Hi and welcome to Tollywood Reporter. Tollywood রিপোর্টারে আমাকে বলা হলো সম্পূর্ণ প্রেম নিয়ে কথা বলতে, কিন্তু প্রবলেমটা একটা জায়গাতেই, আমি ওই প্রেম করতেই মানে আত্মীয়দের সঙ্গে প্রেম করতেই ওড়িশা গেছিলাম। সেখানে এত বছর পর আমাকে পেয়ে আমাকে যেরকমভাবে ওই সামুদ্রিক মাছ খাইয়েছে না, ফিল করছি আমার গোটা পেটটা যেন একটা সমুদ্র হয়ে গেছে। এখানে সুন্দর করে সার্ডিন মাছ ঘুরে বেড়াচ্ছে, এখানে শঙ্কর মাছ, সার্ডিন আর শঙ্কর মাছের মধ্যে যখন প্রেম হয় তখন কি হয় সেটা আমার মধ্যে দিয়ে এখন আমি ফিল করতে পারছি। যাই হোক, সেই প্রেমের ফিল তোমাদের করাবো না, তোমরা বরং অ্যাকচুয়াল প্রেমটা ফিল করো। আর শুরু করা যাক টলিউড রিপোর্টার। আজকে একটু প্রেম স্পেশাল হোক। রবি কিনাগির ছবি আদ্যপান্ত প্রেমের ছবি, এবং আমার সিরিয়াসলি এটা জানার আছে রবি স্যারের থেকে যে এখনো পর্যন্ত বছরের পর বছর এত সুন্দর সুন্দর রোম্যান্টিক মোমেন্টসগুলো আমাদের কি করে উপহার দেন তিনি। এবং আমি জানি উনি একটাই কথা বলবেন যে একজনের সঙ্গেই বারবার প্রেমে পড়া যায়, এবং সেটাই উনি পড়ে চলেছেন এত বছর ধরে। এনিওয়ে, রবি কিনাগি এবং মিমির সঙ্গে আড্ডা দিলাম আমরা কি করে তোকে বলবো ছবি নিয়ে।
Welcome sir. আজকে আমরা কোনো অ্যাঙ্কার পাইনি, আজকে সবার ছুটি, কিন্তু আমরা আজকে কাজ করছি। একটা জিনিস স্যার বলুন যে আপনার আজ অব্দি যতগুলো ছবি আছে, ম্যাক্সিমাম ছবি, জামাই 420ও একটা রোম্যান্টিক কমেডি ছিল, কিন্তু আপনার I love you থেকে স্টার্ট করে পরাণ যায় জ্বলিয়া, মানে আপনার যত সুপার ডুপার হিটস আছে সবগুলোই romantic. Why do you have an affinity to some serious kind of romantic ইয়ে?
Because basically I am a romantic person.
ও আচ্ছা,
দেখা যায় না, সবাই ভাবে খুব সিরিয়াস, খুব রাগী।
না সেটা আমি দেখেছি, যখন ভাবি আসে মাঝে মাঝে তখন আমি দেখে নিয়েছি স্যার চেঁচাচ্ছে নেই নেই মানে ভাবি আসলে হ্যাঁ ঠিক না, তখন বুঝে যাই যে হ্যাঁ কি হয়।
হ্যাঁ, সবাইকে দেখাই খুব রাগী কি বকি, ওটা নয়।
হুম হুম হুম
I am basically very soft person and romantic and emotional, এটা আমার অ্যাকচুয়াল সাইড।
that we know. হ্যাঁ,
সেই জন্যে রোমান্টিক ছবিগুলো পছন্দ করি বেশি।
এমন ওঠা পড়া হয় বুকে, কি কারণে মন আরো ডুবছে অসুখে।
এ কি প্রেম নাকি এলো দিন কিছু না পাওয়ার।
তোমার সঙ্গে তিনটা ছবি হয়েছে, তিনটাও কমেডি, রোমান্টিক কমেডি ছিল।
হুম হুম হুম
তুমি আর কোন টাইপের ছবি মানে ক্যারেক্টারটা পছন্দ করো? একটা দেখি যে তোমার ঝগড়া করার পছন্দ করো, যেটা নেচারে আছে ওটা ঠিকই। আর কি কি ক্যারেক্টারটা পছন্দ করো?
স্যার আমি বেসিক্যালি যেটা পছন্দ করি সেটা আমি না খুব ইন্টেন্স কিছু ক্যারেক্টার করতে ভীষণ পছন্দ করি।
যেমন প্রলয়তে ছিল।
হ্যাঁ, সে that is one of my favourite character that I played.
ওকে, hmm
So intense character, আর আমি না মানে ইন্টেন্স মানে ভেরি intense রোম্যান্টিক ছবি করতে পারি, মানে করতে চাই, মানে যেটার মধ্যে ধরো খুব কষ্ট থাকবে, যেটার মধ্যে খুব মানে ট্র্যাজেডি থাকবে, আর ক্যারেক্টারটা is very intense, মানে ভেরি ডিফিকাল্ট অ্যান্ড ভেরি, মানে একটা নর্মাল ক্যারেক্টার করা is easy, মানে কিন্তু একটা ক্যারেক্টারের মধ্যে যেটা প্রচুর চ্যালেঞ্জেস থাকবে, প্রচুর শেডস থাকবে, তো I want to do that kind of character.
ট্র্যাজেডি থাকবে,
তুমি তো রম কম করলে, তুমি আওয়ারার মতো একটা, ওটার মধ্যে রোম্যান্সও আছে, ওটার মধ্যে অ্যাকশনও আছে, তারপরে I love your মতো তুমি ইন্টেন্স রোম্যান্টিক ছবিও করেছো, তো আর কি করতে চাও?
অ্যাকশনও আছে। আমার মানে দেখতে গেলে কমেডি হয়েছে, অ্যাকশন হয়েছে, লাভ স্টোরি হয়েছে, ইমোশনাল ফ্যামিলি ড্রামা যেটা আগে করতাম আমি, বন্ধন ও সময় রোমান্টিক ছিল কিন্তু ফ্যামিলি ড্রামাও ছিল।
হুম, হ্যাঁ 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 হুম,
তো ওরকম ছবিটা এখন মিস করছি, অনেক দিন হয়েছে ওটা করেনি।
আচ্ছা
তাছাড়া চাঁদের পাহাড় বলো কি, আমার আগে থেকে একটা ছিল, এক সময় রিলিজ হয়েছিল শোলে আর জুনুন, শশী কাপুরের জুনুনটা।
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি তখন ইয়ে করেছিলাম, মানে প্রমিস করেছিলাম কি একটা ছবি করব as good as Sholay, out and out commercial, and one movie like Junoon, like again like Byomkesh. But those are the films because Sherlock Holmes, it has always inspired me.
Byomkesh, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
So I would love to do such films.